Hello friend.
Everyone, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। তো নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদের সকলকে welcome. তো দেখো না বন্ধুরা, যাচ্ছি এখন আমি বাজারে। কি করব, বর যেহেতু এখন বাড়িতে নেই, তো এখন বাজার যেতেই হবে। বাজার যাওয়া আমার ভীষণ বিরক্তিকর লাগে, কিন্তু আমাকে যেতেই হবে। চলো যাই বাজারে। দেখো মুখটা কি বাজে ফুলে গেছে, ঘুম কিছুতেই ভাঙছিল না জানো, কিন্তু কি করব, যেতে হবে। চলো যাই। মিষ্টির দোকানে যাব। তো এই যে বাড়িতে চলে এলাম, ঘরে চলে এলাম। আর এই যে ঠাকুরের ফুল আর হচ্ছে মিষ্টি, বুঝেছো? রসগোল্লা নিলাম, দেখেছো? ঠাকুরের নাম আর আমাদের কাম। আর এই যে দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। আর দেখো কী এনেছি সঙ্গে, এনেছি যে দেখো চিপস, হরেক রকমের চিপস এনেছি মানে। তো চলো আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই, তারপরে ও ছেলে স্যার আসবে বলে ওকে ম্যাগিটাও বানিয়ে দেবো, জানি ম্যাগি খাবে। আর তারপর কী কী করি চলো ফটাফট করে কাজ সেরে নিই। চলো বাবাই, তো স্যার কখন আসবে? 8:30 না 9টা? আর ম্যাগি খাবি তো? ম্যাগি বানিয়ে দেবো না ওটস? হ্যাঁ বাবাই, ম্যাগি। আচ্ছা, তো তাড়াতাড়ি উঠে যা, খেয়ে ফ্রেশ হয়ে নে, মানে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে আর খেয়ে নে। আমি তাহলে বানিয়ে দিচ্ছি, তারপরে আমি কাজ স্টার্ট করবো। আর বিছানাটা গুছিয়ে দিয়ে তোর স্যার আসবে, ফটাফট উঠে পড়। তাড়াতাড়ি ছেলের ম্যাগিটাও বানিয়ে দে, ও খেয়ে নে, উঠে গেছে। তো আমি ফ্রেশ হয়ে নিলাম, গাটা ধুয়ে কি আরাম বাবা এই গরমের মধ্যে। আমি চা খাবো, চা না খেলে যতই গরম হোক একটু চা না খেলে না সকালে ফ্রেশ লাগে না গো, এই জন্য খাবো। তো আমি চা খাবো কী দিয়ে জানো? চিনি দিয়ে না। চলো চা বানিয়ে দেখো, আমি খাবো যে গুড় দিয়ে চা। গুড় দিয়ে চা খাওয়া ভালো, আখের গুড়, আখের গুড় দিয়ে চা খাওয়া ভালো।
সবাই বলছে চিনি খাওয়া উচিত নয়, এমনিতে আমার শরীর ভালো থাকে না, তাই বলছে আখের গুড় দিয়ে চা খাও। তো চলো আখের গুড় দিয়ে চা খাই, কিছু দেবো না, শুধু আখের গুড় আর এই জল আর চা পাতা, আদা টাদা দেবো না, কারণ আদাও গরম তো পেট গরম হয়ে যাবে আমার। চলো চা বসিয়ে দিয়েছি, তো জল বসিয়ে দিয়েছি আগেই, গুড়টা দিয়ে একটু ফুটিয়ে আর একটু ফুটলেই বাস চা পাতা দিয়ে দেবো। অবশ্য গুড় দেওয়া চায়ের পাতা একই কালার হয়ে যায় দেখো, কিন্তু যেটা শরীরের পক্ষে ভালো সেটা তো করতে হবে, তাই না? ঠিক আছে, গুড় দিয়ে করেছি তাই একটু কালো লাগছে, বেশি চা পাতা হয়নি, কিন্তু তবুও তো ভিটামিন, শরীরের পক্ষে ভালো, ওইটাই খেতে হবে। দেখো আমি ভাবলাম চা খেতে খেতে আমি ডালটাও বসিয়ে দিই, সেই জন্য ডালটাও বসিয়ে দিয়েছি, যাতে আমার টিফিনও কমপ্লিট হয়ে যায় আর আমার ডালটাও এদিকে সেদ্ধ হয়ে যাবে, একটা কাজ এগিয়ে থাকবে। তারপর দেখছি বর আবার তোমার ডিম, মাছের ডিম এনেছে 200 গ্রাম, তো আমি সেটাও পরিষ্কার করে তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি। তো সেখানে মাত্র 2 চামচ আমি চালের গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো লবণ হলুদ আর একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। বেশি মশলাপাতি আমি দিই না, কারণ আমার মাছের ডিমের স্বাদটা ভালো লাগে। আর মুড়ি গুঁড়ো দিয়ে করা যায়, মাঝে মাঝে মুড়ি গুঁড়ো দিয়ে করি, তো আজকে শুধু চালের গুঁড়ো দিয়ে করলাম। হালকা আছে, এপিট ওপিট করে একদম ধীরে ধীরে করে ভাজবে আর একটু ঢেকে দেবে, তাহলে কি বলো তো, ঢেকে দিই কারণ ভেতরে তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে আর ভালো করে ভাজা হয়ে যাবে, এই জন্য আমি ঢেকে দিই। কম তেলে হলে একটু ঢেকে দিয়ে করলেই বেশি ভালো, তাহলে ভেতর পর্যন্ত একদম ভাজা হয়ে যাবে আর মচমচে হয়ে যাবে। তো আজকে রান্না হয়েছিল তোমার ডাল দেখলে তো, আর ডিমের বড়া, আর হয়েছিল সজনে শাক। তো সজনে শাক তো হাই প্রেশারের পক্ষে খুব ভালো জানো, তো সেই জন্য আমাদের বাড়িতে একজনের হাই প্রেশার আছে, তো সে তার জন্যই সজনে শাক করতে হয়। কিন্তু আমার হাই প্রেশার নেই, কিন্তু তবুও আমি খাই, কিন্তু বেশি খাই না, সামান্যই খাই, কিন্তু টেস্ট লাগে আমার। তো সজনের অনেক রেসিপি হয়, তো আমরা এভাবে রসুন ফোড়ন দিয়ে ভাজা খাই।
যাদের হাই প্রেশার আছে তাদের পক্ষে খুব ভালো, খেও। আর তো বন্ধুরা, তোমরা তো জানোই আমি নতুন, যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার ভিডিও দেখো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি মনে হয় তোমাদের যে আমাকে এগিয়ে নিয়ে যাবে, প্লিজ একবার সাবস্ক্রাইব করে দেখো, আর অন্তত একটা লাইক করো। নিশ্চয়ই তোমাদের পরে ভিডিওগুলো সব ভালো লাগবে। আর নিশ্চয়ই আমি পারবো ধীরে ধীরে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, তোমরা সবাই শিখিয়ে পড়িয়ে নিও। আর নিশ্চয়ই একদিন তোমরা আমার ভিডিও দেখে খুশি হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।